চিড়ার এই নাস্তাটি আপনি কখনো খেয়েছেন কিনা আমি জানি না, একবার ট্রাই করে দেখতে পারেন। আমি কথা দিতে পারি, আপনি যদি এই রেসিপিটি বাসায় একবার ট্রাই করেন, এটি আপনাকে বারবার তৈরি করতে হবে। সিম্পল এই নাস্তাটি বানানো খুবই সহজ আর খেতে যে কতটা মজার একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না। একটা চালনিতে 2 কাপ পরিমাণ চিড়া নিয়ে নিলাম। চিড়াগুলোকে ভালোভাবে চেলে নিব। এভাবে চেলে নেওয়ার ফলে চিড়ার ভেতরে যে ময়লা অথবা তুষ থাকে সেগুলো বের হয়ে আসবে। এখন এই চিড়াগুলোকে শুকনো খোলায় একটু ভেজে নিব। চিড়াগুলোকে চুলার একটু কম আঁচে ভাজতে হবে, খেয়াল রাখবেন এগুলো যেন পুড়ে না যায়। আর এগুলো অনেক বেশি কড়া করে ভাজা যাবে না। চিড়ার কালার যখন অনেকটা চেঞ্জ হয়ে আসবে তখন একটু চিড়া খেয়ে দেখবেন। যখন দেখবেন এগুলো অনেকটা মুচমুচে হয়ে গেছে, দেখুন চিড়াগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এগুলো এর থেকে বেশি আর ভাজবো না। এখন চুলাটা বন্ধ করে দিলাম। চুলা বন্ধ করে দেওয়ার পরেই এখানে নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিব। এবার এই চিড়াগুলোকে পানি পাল্টিয়ে পাল্টিয়ে কয়েকবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। চিড়াগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পানি থেকে চিপে চিপে উঠিয়ে নিতে হবে। দেখুন এগুলো এরকম চিপে চিপে উঠিয়ে নেবেন। খেয়াল রাখবেন চিড়ার গায়ে যেন কোনো পানি না থাকে। এবার প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এই রান্নায় তেলের পরিমাণটা একটু বেশিই দিবেন। এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নেওয়ার পর এখানে কিছু কেটে নেওয়া কাঁচামরিচ ও আদা কুচি দিয়ে দিব। আদা কুচি দেওয়ার ফলে এখানে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ আদা কুচি করে নিয়েছি। আর আদাটাকেও একদম মিহি কুচি করে কেটে নেবেন। এখানে একটা দারচিনি ও একটা এলাচ দিয়ে দিলাম। অবশ্যই এই গরম মশলার পরিমাণটা খুবই কম দিবেন। খুবই সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেওয়ার পর সব কিছু এক সাইডে করে নিব। এখানে আমি 3টা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমের জন্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার এই ডিমটাকে নেড়ে নেড়ে স্ক্র্যাম্বল করে নিব। ডিমটা এরকম ঝুড়ি ঝুড়ি হয়ে যাওয়ার পর সব কিছু একসাথে মিশিয়ে নিব। ডিমের সাথে সব কিছু একটু ভেজে নেওয়ার পর এখানে চিড়া দিয়ে দিতে হবে। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। এ পর্যায়ে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার চিড়ার সাথে সব কিছুই ভালোভাবে একটু ভেজে নিব। সিম্পল এই চিড়ার নাস্তাটি খেতে যে এতটা মজার হতে পারে একবার বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। আমার এই নাস্তাটি কিন্তু একদমই হয়ে গেছে। এরকম একটু ঝরঝরে হয়ে গেলেই নামিয়ে ফেলতে হবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।